আমরা সমস্ত রাজনৈতিক দলকে আসতে বলছি তৃণমূল বিজেপির বিরুদ্ধে মানে ঝাঁপানোর জন্য, এদেরকে হারাতে হবে।
মানুষ একটা সুষ্ঠু সমাজ চাইছে এবং মানুষ একটা ভালো জায়গা চাইছে, যে জায়গা টিএমসি না হয় বিজেপি দিতে পারছে না।
আইএসএফ 100-এর উপর আসনে ঝড় তুলে ফেলবে, কারণ আইএসএফ যেখানে প্রার্থী দিবে সেখানে কারোর সাথে টক্কর হবে না, হলে আইএসএফ এর সঙ্গেই হবে, আর আইএসএফ সেখান থেকে বেরিয়ে যাবে। এটা 100-এ 100% গ্যারেন্টি।
আমি এতটুকু আশা রাখবো, যদি সুষ্ঠুভাবে এবং সিস্টেম অনুযায়ী বা ভারতের বিধান ও সংবিধান অনুযায়ী যদি ভোট হয়, আশা করি আগামী দিনে এই রাজ্য সরকারের, এই রাজ্যের রাজা হবে বা রাজ্যের মুখ্যমন্ত্রী নওশাদ সিদ্দিকী 2026 বিধানসভা ভোটে তিনি আসবেন, এটুকু আমি আশাবাদী। এই দিকে লক্ষ্য করে আমি এইটুকুই বলতে চাই আমি জনসাধারণের কাছে, আর জনসাধারণকে এতটুকু বলবো, বিজেপি এবং টিএমসি কে মানে বরখাস্ত করে বিজেপি এবং টিএমসি কে দূরে সরিয়ে দিয়ে প্রত্যেকটা মানুষ নওশাদ সিদ্দিকী ভাইজানের খামচিহ্নে ভোট দিক এবং নওশাদ সিদ্দিকী ভাইজানকে যদি আগামী দিনে মুখ্যমন্ত্রী হিসেবে দেখা যায়, তো আশা রাখবো পশ্চিমবাংলার মানুষ আগামী দিনে যে শান্তিটাই ছিল বা সে যে শান্তির আশা করেছিল সেই শান্তির আশা আবার ফিরে, সেই শান্তি আবার ফিরে পাবে।
বন্ধুরা, সুখেন ঘোষ, আপনারা দেখছেন Ajker Rajnity। আমরা চলে এসেছি শহীদ ময়দানে। আপনারা জানেন আইএসএফ এর প্রতিষ্ঠা দিবস, মানুষের উপস্থিতি আপনারা দেখতে পাচ্ছেন এখানে। এখনো পর্যন্ত নওশাদ সিদ্দিকী এসে উপস্থিত হয়নি, তবে আজকের সভায় একটা ঝড় ওঠার সম্ভাবনা রয়েছে। আমরা কথা বলে নেব এখানে যারা সমর্থক রয়েছে, প্রচুর সমর্থক এখনো উপস্থিত হওয়ার বাকি রয়েছে। আর একটু ক্যামেরাটা ঘুরিয়ে দেখাও, এখনো পর্যন্ত নওশাদ আসেনি, আর নওশাদ এলে পুরো মাঠ ভরে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আমরা জিজ্ঞাসা করব যে 2026-এ কতটা তৈরি আইএসএফ দলটা, তাদের সমর্থক যারা রয়েছে তারাও কতটা তৈরি, চলো আমরা জিজ্ঞাসা করি। আইএসএফ এর শক্তি বাড়ছে, সামনে 2026 নির্বাচন, তার আগেই আমরা দেখলাম নওশাদের ব্যানার পোড়ালো, কিভাবে দেখছেন?
নওশাদের ব্যানার পুড়িয়ে কোনো রকম ভাবে আইএসএফ কে দমিয়ে রাখা যাবে না, কারণ শাসক দল ভয় পেয়েছে এবং শাসক দলের যে এমপি এমএলএ আছে তাদের চুরির যে লিস্ট, সেটা আমাদের প্রিয় নওশাদ সিদ্দিকী ভাইজান সবার সামনে তুলে ধরছেন, এটা তাদের সহ্য হচ্ছে না। তাই আমাদের অধিকার মহাসমাবেশ যাতে না হয় ঠিকঠাক ভাবে, তার জন্য এসআইআর এর নামে মানুষকে নোটিশ দিয়েছে, যারা 20 তারিখ ছিল 21 তারিখ করেছে, 22 তারিখ ছিল 21 তারিখ করেছে, এইরকম অনেক খবর আছে যাতে আইএসএফ এর কর্মীরা আমাদের এই মহাসমাবেশে না আসতে পারে এবং আইএসএফ এর কর্মীরা যাতে বাড়তে না পারে, তার জন্য এই চেষ্টা চালাচ্ছে, কিন্তু তাদের এই চেষ্টা বিফলে যাবে।
2026 বিধানসভা নির্বাচন, তার আগে দেখেছি বিভিন্ন জায়গায় আইএসএফ এ যোগদান লেগেই রয়েছে। বাসন্তী থেকে কয়েকশো পরিবার নওশাদের হাত ধরে আইএসএফ এ যোগদান করেছে।
এখন প্রতিদিনই আইএসএফ এ যোগদান করছি, এটা শাসক দলের মাথা ব্যথা হয়ে কারণ হয়ে দাঁড়িয়েছে। শুধু শাসক দল নয়, বিজেপি যেভাবে দুর্নীতি শুরু করেছে এবং শাসক দলের নেতা নেতৃত্বরা যেভাবে দুর্নীতি করছে, এটা সাধারণ মানুষ মেনে নিতে পারছে না। এটা তাদের কাছে কঠিন হয়ে দাঁড়িয়েছে এবং চ্যালেঞ্জের বিষয় হয়ে দাঁড়িয়েছে। কারণ বাংলাকে রক্ষা করতে হবে, দেশকে রক্ষা করতে হবে। তাই দেশ এবং বাংলাকে রক্ষার স্বার্থে প্রতিটা মানুষের হৃদয়ের স্পন্দন হয়ে গেছে এখন আইএসএফ। তাই আইএসএফ এর কথা, তাদের আইএসএফ কে দেখে ভয় পেয়ে তারা এরকম বিভিন্ন রকমের কীর্তিকলাপ শুরু করেছে। কিন্তু মানুষ, সাধারণ মানুষ দমে নাই, তারা প্রতিদিন যোগদান করছে, অহরহ ভাবে যোগদান করছে।
এটা তো এখন বলা সম্ভব নয় কটা আসন পাবে। তোমরা কর্মী, তোমরা মাঠে ময়দানে কাজ করছো। বিধানসভায় আইএসএফ কতগুলো আসনে ঝড় তুলতে পারে বলে মনে হয় তোমার?
আইএসএফ 100-এর উপর আসনে ঝড় তুলে ফেলবে, কারণ আইএসএফ যেখানে প্রার্থী দিবে সেখানে কারোর সাথে টক্কর হবে না, হলে আইএসএফ এর সঙ্গেই হবে, আর আইএসএফ সেখান থেকে বেরিয়ে যাবে। এটা 100-এ 100% গ্যারান্টি।
হুমায়ুন কবিরের নতুন দল তৈরি করেছে, তার আগেই বোমা পাঠিয়েছে এবং হুমায়ুন কবিরের দল বলেছে নওশাদ সিদ্দিকী নাকি তলায় তলায় তৃণমূলের সঙ্গে যোগ সাধন করছে, যার ফলে হুমায়ুনের দল ভাঙড় থেকে নওশাদকে হারাবে।
দেখুন, ওর রাজনৈতিক এটা বক্তব্য, দীর্ঘদিন রাজনীতি করছে, সেই রাজনীতিক স্বার্থে নিজের স্বার্থকে চরিতার্থ করার জন্য এইসব কথা বলেছেন, কিন্তু আদৌ এটা ঠিক নয়। কারণ একজন আরেকজনের বিরুদ্ধে কাদা ছোড়া এটা মোটেও আমার উচিত নয়। আর যে ইউপি মানে ওই তো কয়েকদিন হলো তার পার্টি প্রকাশ পাওয়া, তার এখনো মেমোরান্ডাম কি আছে, তার স্টাডি কি আছে, সেটা কিন্তু এখনো প্রকাশ পায়নি। তাই তাদের বিরুদ্ধে তেমন কিছু না বলাই ভালো।
2024-এ জোট করবেন কি? যদি মানে যে ইউপির সঙ্গে কি আইএসএফ এর জোট হতে পারে?
আমরা সমস্ত রাজনৈতিক দলকে আসতে বলছি তৃণমূল বিজেপির বিরুদ্ধে মানে ঝাঁপানোর জন্য, এদেরকে হারাতে হবে, কারণ এরা মানুষের মধ্যে ত্রাস সৃষ্টি করে রেখেছে, এটা মানুষ মেনে নিতে পারছে না। তাই আমাদেরকেও বলছে প্রতিটা মানুষ যে তোমরা পারলে একসঙ্গে জোট বেঁধে লড়াই করো।
বাম আইএসএফ এর ঐক্য যদি হয় তৃণমূলের ঘুম কি ওড়াতে পারবে এই জোট?
100% উঠবে তৃণমূলের ঘুম। আর বাম আইএসএফ হোক না জোট হলে তো ভালো, খারাপ নয়। কারণ যারা জোট করবে তাদের প্রত্যেকটা কর্মীকে বলার জন্য অনুরোধ করছি যে আপনারা যেন ভোটটা সেই জায়গায় দেন। আর দীর্ঘদিন বাম শাসন করে গেছে, তাদের একটা ঐতিহ্য আছে লুকিয়ে, তাই তাদের সাথে একটা জোট করার সম্ভাবনা রয়েছে।
এই যে ভিড়, কিসের বার্তা মনে হচ্ছে আপনার?
এই যে শহীদ মিনারের ময়দানে এত মানুষের যে একটা ভিড় বা এত মানুষের যে একটা সমাগম, মানুষ একটা সুষ্ঠু সমাজ চাইছে এবং মানুষ একটা ভালো জায়গা চাইছে, যে জায়গা টিএমসি না হয় বিজেপি দিতে পারছে না। ভারত পশ্চিম বাংলার মানুষ যে পশ্চিম বাংলার মানুষ আশা করে টিএমসি কে ভোট দিয়েছিল শান্তিতে থাকবে বলে, শান্তিতে ঘুমানোর জন্য, শান্তির একটা জায়গা, বাতাবরণের জায়গা পাওয়ার জন্য যে মানুষ ভোট দিয়েছিল, আজকের এসআইআর এর নামে মানুষকে যে বিভ্রান্ত করা হচ্ছে, এই যে বিভ্রান্তময় সময় চলছে বা বিভ্রান্তময় পরিস্থিতি চলছে, রাজ্য সরকার কাঠের পুতুলের মতো দাঁড়িয়ে আছে, রাজ্য সরকার কিন্তু কোনো কথা বলছে না। তাহলে আমরা যাকে ভরসা করে যাকে রাজ্যের সিএম বানিয়েছি, আমরা যার উপরে ভরসা করেছি যে ওই ব্যক্তিটা যদি রাজ্যের দায়িত্বে থাকে বা ওই ব্যক্তিটা যদি রাজ্যের রাজা হয় বা রাজ্যের সিএম যদি হয়, তাহলে পশ্চিমবাংলার মানুষ আরামে ঘুমাতে পারবে, আরামে থাকতে পারবে। যে এসআইআর এর নামে যে মানে বিজেপি সরকারের ইন্ধনে যে আপনার ভোট কমিশনার যে মানুষের উপরে, একটা জাতির উপরে যে বিভ্রান্তকর একটা পরিস্থিতি তৈরি করেছে, যে পরিস্থিতির উপরে মানুষ ঘুমাতে পারে না, খেতেও পারে না, বৃদ্ধ বয়স্ক থেকে শুরু করে গর্ভবতী মা থেকে শুরু করে একের পর এক মানুষ যে বিভ্রান্ত হচ্ছে, এই বিভ্রান্ত থেকে বাঁচার জন্য একটা সুষ্ঠু সমাজ এবং একটা ভালো জায়গা পাওয়ার জন্য আজকে নওশাদ সিদ্দিকী ভাইজানের ডাকে আজকে শহীদ মিনারে হাজার হাজার মানুষ জড়ো হয়েছে। তবে যদি আমি এতটুকু আশা রাখবো, যদি সুষ্ঠুভাবে এবং সিস্টেম অনুযায়ী বা ভারতের বিধান ও সংবিধান অনুযায়ী যদি ভোট হয়, আশা করি আগামী দিনে এই রাজ্য সরকারের, এই রাজ্যের রাজা হবে বা রাজ্যের মুখ্যমন্ত্রী নওশাদ সিদ্দিকী 2026 বিধানসভা ভোটে তিনি আসবেন, এটুকু আমি আশাবাদী। এই দিকে লক্ষ্য করে আমি এইটুকুই বলতে চাই আমি জনসাধারণের কাছে, আর জনসাধারণকে এতটুকু বলবো, বিজেপি এবং টিএমসি কে মানে বরখাস্ত করে বিজেপি এবং টিএমসি কে দূরে সরিয়ে দিয়ে প্রত্যেকটা মানুষ নওশাদ সিদ্দিকী ভাইজানের খাম চিহ্নে ভোট দিক এবং নওশাদ সিদ্দিকী ভাইজানকে যদি আগামী দিনে মুখ্যমন্ত্রী হিসেবে দেখা যায়, তো আশা রাখবো পশ্চিমবাংলার মানুষ আগামী দিনে যে শান্তিটাই ছিল বা সে যে শান্তির আশা করেছিল, সেই শান্তির আশা আবার ফিরে, সেই শান্তি আবার ফিরে পাবে।
আচ্ছা, আমি আরেকটা প্রশ্ন করতে চাইবো। আমরা দেখলাম হুমায়ুন কবির বলছে নওশাদকে ভাঙড় থেকে হারাবে, নওশাদের সঙ্গে নাকি তৃণমূলের একটা যোগ সাধন রয়েছে। হুমায়ুন কবির নতুন দল তৈরি করে এমন মন্তব্য যে করলো, সংখ্যালঘু সম্প্রদায়ের মধ্যে বিভাজনের সৃষ্টি করাচ্ছে না?
সংখ্যালঘুদের ভিতরে বিভাজনের সৃষ্টি এজন্যই করছে, ও চাইছে যে সংখ্যালঘু যে একটা বাতাবরণের জায়গায় আসছে বা একটা বাঁধনের জায়গায় যে আসছে বা একটা পজিশনে যে আসতে চাইছে বা সংখ্যালঘু যে জেগে উঠছে, এই সংখ্যালঘু মানুষের যে সংগঠনটা, এই সংগঠনটাকে ভাঙার জন্য হুমায়ুন কবির বিশাল বড় একটা পরিকল্পনা চালাচ্ছে, যে পরিকল্পনার ইন্ধনদাতা হচ্ছে বর্তমান রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই। এই মানে উনি নিজেই ইন্ধন দিচ্ছে ভিতর থেকে, ইনডাইরেক্ট ভাবে ইন্ধন দিয়ে যে সংখ্যালঘুর যে সংগঠন বা সংখ্যালঘুর যে বাঁধনটাকে ভাঙতে চাইছে, এছাড়া অন্য কিছু নয়। তবে হুমায়ুন কবিরের কথা যে শুনবে, মমতার কথা শুনে যেমন রাজ্যের মানুষ মানে পস্তে গেছে, হুমায়ুন কবিরের কথা শুনলে ওইরূপ ভাবে রাজ্যের মানুষ পস্তাবে।
এসআইআর নিয়ে যেভাবে হয়রানি করা হচ্ছে, আমরা বিভিন্ন বুথে দেখতে পাচ্ছি, দেখে দেখে সংখ্যালঘু সম্প্রদায়ের নাম বাদ দেওয়া হচ্ছে, বলতে গেলে নোটিশ ধরানো হচ্ছে তাদের হাতে। এটা কোনো রাজনৈতিক ষড়যন্ত্র হিসেবে দেখতে পাচ্ছ কি?
রাজনৈতিক ষড়যন্ত্র 100%। আর মানুষের যে মানে সাংবিধানিক যে অধিকার আছে, সাংবিধানিক অধিকারটাকে ভুলুণ্ঠিত করছে বিজেপি সরকার এবং আমাদের টিএমসি সরকার। রাজ্য সরকার এবং কেন্দ্র সরকার দুটোই একে অপর পিঠ, কারণ এরা মানুষের ভালো চায় না, মানুষের মঙ্গল চায় না। এখন পর্যন্ত এরা মানুষের জন্য কি ভালো কাজ করেছে? চাকরি হারাদের চাকরি ফিরে পেল না, আবার চোরেরা দেখেন জেল থেকে বেরিয়ে চলে আসছে, চাকরি হারা কিন্তু এখন আসতে পারে না। তাই এদের উপর থেকে মানুষ মুখ ফিরাতে শুরু করেছে। আর বিজেপি ভারতের নিকৃষ্ট দল, এরা যদি ইভিএম না চুরি করে একটা আসন ভারতবর্ষে পাবে না। শুধু ইভিএম হ্যাক করে আর হয়তো 100 বা 200 ভোট এদের মানে আমাদের মানে অন্যান্য দলের মধ্যে পড়ে, তারপরে যা ভোট আছে অন্য একটা এর মধ্যে বুথের মধ্যে ধরেন 1200-1300 পোল থাকে, 200 এদিক ওদিক হওয়ার পরে যেন ওদের পড়ে বিজেপির দিকে পড়ে এবং টিএমসির দিকে পড়ে, এইরকম ভাবে তারা ইভিএমটাকে হ্যাক করে রেখেছে বা হ্যাক করে। আর ইলেকট্রনিক ম্যাগনেটিক ডিভাইস হ্যাক করা সম্ভব, তাই তারা বিভিন্ন রকমের কৌশল খাটাতে মানে।